Good morning, welcome to my new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারের সকলেও খুব ভালো আছে। তো দেখো, সানডে বলে কথা, তার মধ্যে মেয়ের লাস্ট উইক শরীরটা খুবই খারাপ ছিল, আমারও শরীরটা কিছুদিন যাবৎ একটু খারাপই যাচ্ছে। তো এখন আমরা মা মেয়ে আর পাপা হাজব্যান্ড আমরা তিনজন মিলে রেডি হয়ে গেছি, যাব একটু লখরা রাসমেলাতে। আর তারপরে যাব বালাজির ঠিক অপোজিট সাইডে যে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা হয়, এক্সপো, সেটাতে যাব। তো আজকে ইচ্ছা আছে এই দু জায়গাতেই ঘোরার। মেয়ে মেলাতে যাবে মেলাতে যাবে বলে একটু বায়না করছিল। যেহেতু হাইওয়েতে যাব তাই মেয়েকে একটু পাতলা টাইপেরই কিছু একটা জ্যাকেট পরিয়ে দিলাম। এই যে ওর পাপা এসে গেছে ঘর লক করে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর শুনেছি যে এই লখরার রাসমেলাটা অনেক বড়োভাবে হচ্ছে, আর এই ইয়ার না গুয়াহাটিতে অনেক জায়গাতেই হচ্ছে রাসের মেলা। না হলে এভরি ইয়ার শুধু আমাদের এই লখরাতেই হতো, অন্যান্য জায়গায় হতো না, আমি শুনিনি কখনো। কিন্তু এই ইয়ারটা অনেক জায়গাতেই শুনতে পেয়েছি যে এই জায়গাতে হচ্ছে, এই জায়গাতে হচ্ছে বলে শুনতে পেয়েছি। তো আমরা আজকে কোথাও যাব না, আমরা লখরাতেই যাব, যেখানে আমরা জানি সবসময় যেয়ে থাকি সেই জায়গাতেই যাব। কথা বলতে বলতে চলে আসলাম। তো বাইকে রাস্তাতে মেয়ের হেঁটকি উঠে গেছিলো, তো একটা জায়গাতে ড্রপ দিয়ে একটা ওয়াটার বোতল কিনে নিলাম, মেয়েকে একটু জল খাইয়ে দিলাম। এখন আমরা ভেতরে এন্ট্রি নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ অনেক বড় একটা ফিল্ড, অনেক বড় একটা জায়গা নিয়ে এই মেলাটা হয়। তো খুব ভালো লেগেছে এসে। তো আজকের পুরো ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভয়েসটা একটু বসা বসা লাগছে, কারণ আমার শরীরটা তো ভালো না, কিছুদিন যাবৎ আগেই বলেছি তোমাদেরকে, তো এখনও ভালো হয়নি ভালো মতন, ওষুধপত্র খাচ্ছি, তো দেখা যাক কবে ভালো হই। তো তার জন্যই আমি একটু কিছুদিন পরে পরে ভিডিওগুলো আপলোড করছি। তো আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে, ওই যে আবারও বলে দিলাম, like share comment and subscribe কিন্তু অবশ্যই করে দিবে। তো দেখো এদিকে সমস্ত ঠাকুরগুলোকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, কৃষ্ণের সব রূপ এক একটা। তো ওই যে দেখতেই পাচ্ছ, আমি পুরোটাই কভার করার চেষ্টা করেছি, কিন্তু জানি না কি হয়েছে না হয়েছে। তো এই যে দেখো এখানে সুন্দর হচ্ছে, ভালো লাগছে দেখতে খুব।
আমি আগেও, বিয়ের আগেও আর বিয়ের পরেও অনেকবার এসেছি এই রাসের মেলাতে। তো ইচ্ছা আছে একবার নলবাড়ি যাওয়ার, শুনেছি সেইখানের, তারপরে বরপেটা, এইসব জায়গার রাসের মেলাটা বলে খুব সুন্দর হয়। আমাদের এখানেও ভালো হয়, কিন্তু ইচ্ছা আছে একবার ওইসব জায়গাতে গিয়ে দেখার। জানি না কবে ফুলফিল করব সেই আশাটা। তো তোমরা কে কে গুয়াহাটি থাকো আর গুয়াহাটির থেকে এই লখরার রাসমেলাটা দেখতে গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, মিস করবে না একদম। তো এখানে না একটা এরকম জায়গা বানিয়েছে, মানে এটা বাচ্চাদের জন্যই হবে হয়তো, একটা গুফা টাইপের ছিল, পুরো অন্ধকার ছিল। আমি সেখানেও যাব, তো সেই ভিডিওটাও করেছি, তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো তোমাদের সামনে সেই ভিডিও ক্লিপটা। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে গুফার ভিতরে এসে এখন বেরিয়েও যাব। আর জানো তো প্রচণ্ড অন্ধকার ছিল, আমি না একটু হোঁচটও খেয়ে গেছি, মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করছিলাম, তার প্লাস আবার অন্ধকার ছিল, দেখতে পাইনি। তো তারপরে যে বেরিয়ে গেলাম। এখন এটা বাইরের ডেকোরেশনটা, এই যে একটা কি মানে ভূত টাইপের কিছু একটা বানিয়েছে। আমার মেয়ে তো ভীষণ খুশি এইসব জিনিস দেখে, কার্টুন টাইপের জিনিস দেখে ও তো ভীষণ খুশি পাচ্ছে। আর আমাকে জিজ্ঞাসা করছিল, মা এটা কোন ঠাকুর, এটা কোন ঠাকুর? আমি আর ওর পাপা এইসব ওকে বলছিলাম এটা এই ঠাকুর, এটা এই ঠাকুর। তো এখানে মেলাও হয়েছে, কিন্তু জানো তো খুব কস্টলি ছিল মেলাগুলো। কস্টলি ছিল বলতে মানে এইসব মেলাগুলো এত রেঞ্জ হয় না। গোশালা মেলা বলো, কামাখ্যা মেলা বলো, আমরা তো অনেক মেলাতেই যাই। গুয়াহাটিতে তো আমাদের 12 মাসে 13 পার্বণ হতেই থাকে, সেটা তোমরা বেঙ্গলিরা ভালো মতনই জানো। কিন্তু এই লখরার এবারের রাসের মেলার যে মেলাগুলো এনেছে বাচ্চাদের জন্য, চার্জেস খুব বেশি হাই লেগেছে আমার কাছে। 100 রুপিস করে রেখেছে, অল্প টাইম 5-10 মিনিট 100 রুপিস করে। তো আমার কাছে এটা অনর্থক ছিল। এই যে আমার মেয়ে এটাতে উঠবে বলে বায়না করছিল, এইটাতে উঠতে ভীষণ ভালোবাসে, তো উপায় নেই, কান্না করছিল, তাই ওকে সেম ওই 100 রুপিসের টিকিট কেটে উঠালাম। 5 মিনিট খেললো, তারপরে ওর আর ভালো লাগছে না, নেমে গেল। তো আমার টাকাটা পুরো ওয়েস্ট, পুরো জলে গেল। সেম আবার সাথেই আরেকটা ছিল রাউন্ড রাউন্ড করে ঘোরায়, এই যে এগুলো 100 রুপিস করে। তো যেটাতেও বলে ও উঠবে, তো আবার ওকে উঠালাম। ও একটু দুইটা রাউন্ড মেরেছে, ওর বলে বমি পাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, যেহেতু রাউন্ড রাউন্ড হচ্ছে জিনিসটা, ও বলে নেমে যাবে, তো ওকে নামিয়ে দিয়েছি। মানে আমার 200 রুপিস পুরো বেকার জলে গেল। এই টাকা দিয়ে যদি আমি অন্য কিছু কিনতাম হয়তো খেতে পারতাম, বা হয়তো নিজের জন্য কিছু একটা শপিং করতে পারতাম, বা হয়তো মেয়ের জন্য কিছু একটা ক্লিপস, হেয়ার ব্যান্ড এসব কিনতে পারতাম। কিন্তু আমি এই জিনিসগুলো মানে এত হাই চার্জের জিনিসগুলো ভালোবাসি না, কেন জানি না। আর তোমরা কে কে আমার মতো থিঙ্কিংয়ের মানুষ আছো অবশ্যই কমেন্টে সেটা কিন্তু জানাবে।
মেলার পুরো ভিউটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো নাগরদোলা, জানো তো আমি ছোটোর থেকে বড় হয়ে গেছি, এখনও নাগরদোলায় উঠিনি। উঠিনি বলতে মানে আমি ভয় পাই, ভীষণ ভয় পাই। আর আমিও না আমার মেয়ের মতো নিয়ে যে রাউন্ড রাউন্ড জিনিসগুলো থেকে আমি দূরেই থাকি সবসময়। আমার মেয়ে চড়ছে, কিন্তু আমি ভয়ের চোটে অনেক দূরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি ওর সামনেই যাইনি। এদিকে ওর মনটা খারাপ, ও আরও বলছিল উঠবে, মানে আরও কিছু খেলা করবে, আরও কিছু মেলাতে উঠবে। তো আমি বকা দিয়ে নিয়ে এসেছি বলে ওর মনটা খারাপ। ও তো আর চড়ছেই না, মানে আমার অনর্থক টাকাগুলো নষ্ট করছে, তাই আমি বলেছি এখন আর না। তো এদিকে আমরা এখানেই রাসের মেলাতে একটা বড় টাইপের রেস্টুরেন্ট টাইপের খুলেছিল ওরা। তো এখান থেকে এই যে ভেজ চাউমিন মেয়ের জন্য নিয়েছিলাম এক প্লেট, আর এই যে এটাকে কি বলে কুলচা না কি বলে এটাকে জানি না, এই দুটা নিয়েছিলাম। তারপরে এই যে দেখো, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি টিভিতে অনেকের ভ্লগে অনেকের রিলসের মধ্যে দেখেছি এই ধোয়া ওঠা বিস্কুটগুলো। তো আমার অনেক দিন ধরে আমি খুঁজছিলাম যে কোথায় পাওয়া যায়, যদি পেতাম আমিও করতাম। তো কথা বলতে বলতে দেখো আমি এটা পেয়ে গেছি। 5টা বিস্কিট দিয়েছে এরকম ছোট ছোট সাইজের, 50 রুপিস নিয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ট্রাই করেছি, খুব ভালো লেগেছে। অনেক দিনের একটা আশা আর কি আমার পূরণ হয়েছে। তারপরে আরেকটা জিনিসও পূরণ হয়েছে আজকে, সেটা আরেকটু পরে তোমাদের সাথে আমি তুলে ধরবো, সেটাও তোমরা দেখতে পাবে। আমি তো ভীষণ খুশি ছিলাম। আর মেয়ে বলছিল মা আমাকে একটা দিবে, আমাকে একটা দিবে। তো মেয়েকে আমরা দেইনি, because ও তো 1 উইক আগেই জ্বর থেকে উঠেছে, আর এগুলোতে না অনেকটা কেমিক্যাল দেওয়া থাকে, অনেক ওরা কি কি দেয়, আর তার মধ্যে আবার খুব ঠান্ডাও থাকে বিস্কিটগুলো, তো তাই ওকে আর দেইনি। তো কথা বলতে বলতে দেখো রাসের থেকে বেরিয়ে চলে আসলাম বালাজি টেম্পেলে। আর আমি জানো তো কেন জানি না, আমি সমস্ত মন্দিরের থেকে মানে বালাজি মন্দির আসাটা খুব ভালোবাসি, কিন্তু আসা হয় না, খুব কমই আসা হয়, যেহেতু এটা আউটসাইড পড়ে, তো এদিক দিয়ে আমার আসাটা খুব হয় না। কিন্তু যদি আমাকে কেউ বলে না বালাজি যাবে নাকি, আমি এক পায়ে রাজি হয়ে যাই। আমার ভীষণ ভালো লাগে বালাজি মন্দিরটা, ভীষণ ভালো লাগে, মানে এসে বসে থাকলেও মনে হয় শান্তি লাগে। তাই তো আমি আজকে আর ভিতরে যাইনি, তো আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে গেল। আমি বললাম তুমি একটু ওকে নিয়ে যাও, গিয়ে ওকে একটু নমস্কার একটু প্রণাম দিয়ে আনো, একটা ফুটা লাগিয়ে আনো। তো আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো, তো এই যে এসে গেছে। এখন আমরা বাইকটা বালাজি মন্দিরের ভিতরে পার্ক করে এখন যাচ্ছি এক্সপোর ভিতরে। আজকে এক্সপো তো প্রচণ্ড ভিড় ছিল, মানে এক ধাক্কাতে ঢুকেছি আর এক ধাক্কাতে আমরা বেরিয়েছি, মানে এরকম পরিমাণ ভিড় ছিল। যে দেখো হাজব্যান্ড গেল টিকিট কাটতে, আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি, টিকিট নিয়ে আসলে এখন চলে যাবো। আর এই বেলুনগুলো আমার খুব ভালো লাগে, তো ভেবেছি আজকে আমার মেয়ের জন্য, আমার আরেক মেয়ের জন্য, আমার দুই মেয়ের জন্যই কিনে নিয়ে যাব। এই আঙ্কেলটার থেকেই নিব। এই কাকুটাকে বলে রেখেছি যে আমরা ভিতর থেকে ঘুরে আসি, তারপরে আপনার থেকে নিয়ে যাব। তো ওনার ব্যবহার খুব ভালো ছিল। এই যে দেখো কথা বলতে বলতে আমরা ভিতরেও চলে এসেছি।
এখন একটা জিনিস করব, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার আরেকটা আশা বলতে পারো। আমি এটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে হলো কোথায় পাওয়া যায়, যত টাকাই লাগুক আমি এটা করব। একটা আমার মানে ছোট্ট একটা স্বপ্ন বলতে পারো এটা ছিল। তো সেটা আজকে আমার হাজব্যান্ড আমাকে ফুলফিল করালো। তো এই যে দেখো এখানেই আছে, একটু পরেই দেখতে পারবে। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো চলে আসলাম আমার ড্রিমটার দিকে। এই আইসক্রিমগুলোকে কি বলে নাম আমি ঠিক জানি না। তো অনেক দিনের ইচ্ছা ছিল করার, আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, হাফ কেটে কেটে তোমাদের সাথে ভিডিওটা দিয়েছি। তো এই যে দেখো এই ড্রিমটাও আমার আজকে ফুলফিল হয়ে গেল। এখন কথা বলতে বলতে যাব ভিতরে। দেখো কি পরিমাণ ভিড়, মেয়ে তো মানে অস্থির হয়ে গেছে কতক্ষণে ও বের হবে সেই জায়গা থেকে, ও আমাকে সেটাই বলছিল। এতটা পরিমাণ ভিড় ছিল আর এতটা পরিমাণ দাম ছিল জিনিসপত্রের। আর এটা এভরি ইয়ারই এক্সপোতে প্রচণ্ড দাম হয়, কিন্তু কি করবো বলো, এক জায়গায় গেলে মেয়ের জন্য কিছু যদি একটা না কিনি সেটা যতই দাম হোক ভালো লাগে না। তো ওর জন্য কিছু হেয়ার ব্যান্ড, কিছু ক্লিপস কিনেছি, নিজের জন্যও কিনেছি কানের কিছু। তো আমি সেগুলো আরেকদিনের আরেকটি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রচণ্ড পরিমাণ ভিড়। আর তোমরা কে কে রাসের মেলাতে আর এই লখরা এক্সপোতে গিয়েছো, বালাজি এক্সপোতে গিয়েছো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই জানাবে। আমি তোমাদের কমেন্টের কিন্তু ওয়েট করে থাকবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভ্লগটি অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe অবশ্যই করে দিবে। আমি তোমাদের সাপোর্টের জন্য কিন্তু ওয়েট করে থাকি। টাটা।